এই গরমে কোনো প্রকার মশলা ছাড়া শুধুমাত্র কালিজিরা ফোড়ন দিয়ে মাছের এরকম একটা ঝোল হলে এক প্লেট ভাত তৃপ্তি নিয়ে খেতে পারবেন। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আলু বেগুন দিয়ে ইলিশ মাছের একটা ঝোল রান্না করে দেখাবো। এখানে আমি কোনো প্রকার পেঁয়াজ, রসুন, আদা কোনো মশলাই ব্যবহার করছি না। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে এবং একবার হলেও বাসায় রান্না করে খেয়ে দেখবেন। প্রথমে আমি ইলিশ মাছ লবণ হলুদ দিয়ে একটু ভালো মতো ভেজে নিয়েছি। এরপর আমি মাছগুলো তুলে রেখে দিচ্ছি। মাছ ভাজা তেলেই আমি কয়েকটা কালি জিরা ফোড়ন করে দিয়েছি। এরপর আমি আগে থেকে কেটে রাখা বেগুন এবং আলু দিয়ে অল্প পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো, হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে আলু বেগুনটা আমি খুব ভালো মতো ভেজে নিচ্ছি। এখানে যেহেতু আমি আর কোনো মশলাই ব্যবহার করব না, তাই আলু বেগুনটা একটুখানি সময় নিয়ে তেলে খুব ভালো মতো ভেজে নেবেন। এরপর আমি পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিচ্ছি ঝোলে। আলু বেগুনটা সিদ্ধ হতে থাক। এখন আলু বেগুনটা আমার প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, তো আমি আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিয়েছি এবং কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ঝোলটা যখন প্রায় হয়ে আসবে তখন কয়েকটা বেগুন একটু ভেঙে দিবেন, এতে করে গ্রেভিটা অনেক বেশি মজা হয় খেতে। এই গরমে একদম মশলা ছাড়া এরকম একটা পাতলা ঝোল হলে কিন্তু আরাম করে ভাত খাওয়া যায়। বেগুন ইলিশ মাছের এই ঝোলটা যদি কখনো না খেয়ে থাকেন, আমি বলবো একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আপনি বুঝতেই পারবেন না এখানে যে কোনো প্রকার এক্সট্রা কোনো মশলা ব্যবহার করা হয়নি। গরমে যত বেশি সম্ভব কম মশলার তরকারি খাওয়াই কিন্তু উচিত। তারপরও মশলার তরকারিও যে খাই না এমন না, তবে প্রায় সময় চেষ্টা করি একটু কম মশলা তরকারি খাওয়ার জন্য। আপনাদের যাদের ঘুমের সমস্যা আছে, অতিরিক্ত চুল পড়ে, মাথায় প্রচুর ড্যান্ড্রফ বা কম বয়সে চুল পেকে যাচ্ছে, তারা চাইলে কাঠিগড় বিডি পেজের এই অর্গানিক হেয়ার অয়েলটা ইউজ করে দেখতে পারেন। এতে আপনাদের মাথা ঠান্ডা রাখবে, চুল পড়া কমিয়ে দেবে, ড্যান্ড্রফও কমিয়ে দেবে এবং চুল লম্বা হতে কিন্তু হেল্প করবে। আমি ওনাদের পেজটা আমার ক্যাপশনে ট্যাগ করে দিব। এটা যেহেতু অর্গানিক হেয়ার অয়েল, তাই কোনো প্রকার কিন্তু কোনো সাইড ইফেক্ট নাই। বিকালের দিকে একটু দুধ চা খেতে ইচ্ছা করছিল। আমি কিন্তু চা কফি একদমই পছন্দ করি না, কিন্তু যখন অসুস্থ ছিলাম তখন আমি লম্বা একটা সময় ধরে শুধুমাত্র দুধ দিয়েই ভাত খেয়েছি। আমার মুখে অনেকটা পরিমাণ ঘা হয়েছিল। আমি কিন্তু দুধ খেতে একদমই পছন্দ করি না। লাস্ট কবে খেয়েছি আমার সেটাও মনে পড়ে না। তো এইবার অসুস্থ হওয়ার পরে আমি বুঝতে পেরেছি দায় পড়লে মানুষ সব কিছুই খায়। তো ওই সময়টার কিছুটা দুধ থেকে গিয়েছিল, তো আমি ভাবলাম একটু দুধ চা বানিয়ে নেই। তো সবাই মিলে একটু চাটা খেয়ে এরপর দেখলাম মেহেরিমা রুমের অবস্থা যা তা। অনেকেই চিন্তা করেন শুধুমাত্র হেল্পিং হ্যান্ড থাকলেই তাদেরকে কোনো কাজ করতে হয় না, ঘরের কোনো ফার্নিচারে হাত দিলেই সেগুলোতে মনে হচ্ছে ধুলার স্তূপ পড়ে আছে। তো মেহেরিমার রুমটা একটু করে ক্লিন করলাম। প্রথমেই ওর বিছানাটা পরিষ্কার করেছি। এরপর দেখলাম ওর টেবিলেরও একদম যা তা অবস্থা, একদম পেন্সিল শার্প করে করে সেগুলা ফেলানো, ধুলার একদম স্তূপ জমে গেছে। তো এগুলা একটু পরিষ্কার করছিলাম। আমি অবশ্য সবসময় এগুলো পরিষ্কার করতে পারিও না, আমার অ্যালার্জি আছে, তারপরও চেষ্টা করে যতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায়। আজকের ভিডিও এখানে শেষ করছি, তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।